عن عبد الله بن عمرو بن العاص أن رسول الله صلى الله عليه وسلم قال: يغفر للشهيد كل ذنب إلا الدين। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শহীদগণের যাবতীয় গুনাহ ক্ষমা করে দেয়া হবে, তবে ঋণ ক্ষমা করা হবে না। মুসলিম শরীফের 1886 নম্বর হাদিস। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال قال رسول الله صلى الله عليه وسلم: نفس المؤمن معلقة بدينه حتى يقضى عنه। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন ব্যক্তির জান তার ঋণের সাথে ঝুলন্ত থাকবে যতক্ষণ না এ ব্যাপারে ফয়সালা করা হবে। হাদিসটি আসছে তিরমিজি শরীফের 1078 নম্বর হাদিস। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, হযরত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন মসজিদের আঙ্গিনায় বসেছিলাম, সেখানে জানাজা রাখা হতো, যেখানে জানাজা রাখা হতো, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে উপবিষ্ট ছিলেন। বসা অবস্থায় আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখ আকাশের দিকে তুলে তাকালেন, তারপর দৃষ্টি নিচে নামালেন এবং স্বীয় কপালে হাত রাখলেন। তারপর বললেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত কঠোর বিধান নাজিল হলো। বর্ণনাকারী বলেন, আমরা ওই দিন এবং রাত চুপ থাকলাম, কিন্তু বিষয়টি আমাদের কাছে ভালো মনে হলো না। এভাবেই সকাল হলো। বর্ণনাকারী মোহাম্মদ বলেন, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, কি কঠোর বিধান নাজিল হয়েছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঋণের ব্যাপারে আমি মুহাম্মদের প্রাণ যে মহান সত্তার হাতে তার শপথ করে বলছি, যদি কোনো ব্যক্তি আল্লাহর পথে শহীদ হয়, তারপর আবার নতুন জীবন লাভ করে, পুনরায় আল্লাহর পথে শহীদ হয়, তারপর আবার নতুন জীবন লাভ করে, পুনরায় আল্লাহর পথে শহীদ হয়, তারপর আবার পুনরায় নতুন জীবন লাভ করে, অর্থাৎ সে যদি একাধারে বারবার আল্লাহর পথে শহীদ হয় আর তার উপর ঋণ থাকে, তাহলে ওই ঋণ আদায় করার পূর্বে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাদিসটি আসছে সহিহুত তারগীব কিতাবের 1804 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঋণ পরিশোধ করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।